রাওয়ালপিন্ডিতে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাসে পঞ্চম দিনে খেলা মাঠে গড়ানো নিয়েই ছিল শঙ্কা। তবে পাকিস্তানের আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে কিংবদন্তি ক্রিকেটার রমিজ রাজা জানালেন খেলা হবে। বাংলাদেশেও স্বপ্ন দেখতে শুরু করলো পাকিস্তানের বিপক্ষে প্রথম সিরিজ জয়ের। শেষ পর্যন্ত সেই স্বপ্ন সত্য হলো। বোলারদের অগ্নিঝরা বোলিংয়ের পর ব্যাটারদের সম্মিলিত প্রয়াসে বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টেস্টে পেল ছয় উইকেটের দারুণ এক জয়। পাকিস্তানের সঙ্গে টেস্ট এলেই বাংলাদেশের স্মৃতিতে উঠে আসে মুলতান টেস্টে হারের দুঃসাহসী স্মৃতি। দীর্ঘদিন পর সেই হারের ক্ষতে প্রলেপ দেয় রাওয়ালপিন্ডির প্রথম টেস্ট। দশ উইকেটের বিশাল জয় প্রথমবার বাংলাদেশকে এনে দিয়েছে টেস্টে পাকিস্তানকে হারানোর স্বাদ। এবার দ্বিতীয় টেস্টে এলো অসামান্য জয়। দিনের শুরুতে দুই উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক আর মুশফিকুর রহিমরা ঠিকই দলকে নিয়ে যান একশো পঁচাশি রানের ল্যান্ডমার্কে। চতুর্থ দিনে পেসারদের দাপুটে পারফরমেন্সের পর জয় ছিল সময় আর ধৈর্যের ব্যাপার। পঞ্চম দিনের দ্বিতীয় সেশনে এলো সেই মাহেন্দ্রক্ষণ। শেষ দিনে টাইগার ব্যাটারদের ধৈর্য আর কমিটমেন্টের সুবাদে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে করেছে ধবল ধোলাই। আবরার আহমেদের বলে চার মেরে বাংলাদেশের জয় নিশ্চিত করেন সাকিব আল হাসান। পাকিস্তান ঘরের মাঠে নিজেদের ইতিহাসে মাত্র দ্বিতীয়বার এমন লজ্জার শিকার হয়েছে। এর আগে ইংল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে হেরেছিল পাকিস্তান। পঞ্চম দিনে বাংলাদেশের পঞ্চম দিনে বাংলাদেশের ইতিহাস গড়তে দরকার ছিল একশো তেতাল্লিশ রান। আগের দিনের বিয়াল্লিশ রানের উদ্বোধনী জুটিতে এদিন আরও চোদ্দ রান যোগ করেছিলেন দুই ওপেনার। দশ ওভারে পার করেন দলীয় পঞ্চাশ। এরপর কিছুটা বিপত্তি। মীর হামজার বলে ব্যক্তিগত চল্লিশ রানে বোল্ড হয়ে ফেরেন জাকির। জীবন পেয়ে কাজে লাগাতে পারেনি আর এক ওপেনার সাদমান। খুররামের বলে মিড অফে আলতো শট খেলতে গিয়ে ক্যাচ দেন শান মাসুদের হাতে। দুই উইকেট পতনের পর অধিনায়ক নাজমুল শান্ত আর মমিনুল খেলেন নিখুঁত টেস্ট ইনিংস। ভেজা আউটফিল্ডের কারণে শুরুতে খানিকটা সংগ্রাম করতে হলেও শেষ পর্যন্ত ঠিকই নিজেদের খুঁজে পান বাংলাদেশ ক্রিকেটের সাবেক ও বর্তমান অধিনায়ক। বিশ ওভার খেলে দুজন যোগ করেন সাতান্ন রান। ম্যাচটা ততক্ষণে পাকিস্তানের নাগালের বাইরে চলে যায়। মধ্যাহ্নভোজের পর অবশ্য শান্ত বেশিক্ষণ টিকতে পারেননি। আটত্রিশ রান করে সালমান আঘার বলে শর্ট লেগে ক্যাচ দেন বাংলাদেশ অধিনায়ক। দ্বিতীয় টেস্ট জিততে তখনও বাংলাদেশের প্রয়োজন আটান্ন রান। শান্তর পর মুমিনুলও ফিরে যান দ্রুত। এরপর অবশ্য আর কোনো বিপত্তি ঘটেনি। দুই অভিজ্ঞ ব্যাটার সাকিব ও mushfiq বাংলাদেশকে নিয়ে যান জয়ের বন্দরে। এ জুটি এদিন যেন জয় নিয়ে মাঠ ছাড়ার প্রতিজ্ঞা করেই নেমেছিলেন। সবার সম্মিলিত প্রয়াসে বাংলাদেশ পেলেও ঐতিহাসিক সিরিজ জয়। এর আগে দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ আর দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে বিদেশে টেস্ট সিরিজ জয়ের স্মৃতি। এবার তাতে যুক্ত হলো পাকিস্তানের নাম। গ্যালারিতে বাংলাদেশের পতাকা উড়েছিল সিরিজের শুরু থেকেই। শেষ পর্যন্ত সিরিজ শেষে উঁচুতেই থাকলো লাল সবুজের সেই পতাকা। Desk news, G S news B D.
Bangladesh have gone on to win the